A minus one by A সমান টু হলে A cube minus one by A কিউবের মান কত? অর্থাৎ আমাকে মান নির্ণয় করতে বলছে। A cube minus one by A cube, এটা হলো A cube minus B cube, এইরকমের সূত্রে নিয়ে এই এ কিউব মাইনাস বি কিউবের কিন্তু মান নির্ণয়ের সূত্র, তারপর উৎপাদকে বিশ্লেষণের সূত্রগুলো কিন্তু আলাদা আলাদা। তাহলে আমরা কি করব, যেহেতু আমাদের এটাকে মান নির্ণয় করতে বলছে, আমরা এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের সূত্রটা দিয়ে করব। দেখেন আমরা আগে লিখে নিতে পারি, দেওয়া আছে A minus one by A সমান সমান টু, প্রদত্ত রাশি কি দেওয়া আছে A cube minus one by A cube। ধরেন এইটাকে আমরা ধরলাম এ আর এই পুরোটুকুকে ধরলাম আমরা বি, তাহলে কি সূত্রে যাই A cube minus B cube। A cube minus B কিউবের সূত্র কি? A minus B whole cube plus three A B into A minus B। অর্থাৎ আমরা এইটুকু যেহেতু এ ধরছিলাম আর এইটুকুকে ওয়ান বাই এ ধরছিলাম বি, তাহলে কি হয় A minus B whole cube plus three A B into A minus B। এইটা হলো এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র। দেখেন এখানে এটা কাটা যায়, এখান থেকে শুধু থ্রি মান বসান, এইটুকুর মান কত? এ মাইনাস ওয়ান বাই এর মান কিন্তু আমার দেওয়া আছে টু, টু এর উপর কিউব প্লাস এখানে থ্রি, আর এইখানে এ মাইনাস ওয়ান বাই এর মান কত হবে টু, টু রে কিউব করলে কত হয় এইট প্লাস তিন দুগুণে ছয়, আট আর ছয় যোগ করলে কত হয় 14। অ্যান্সার।